সা নি সা সা নি সা সা নি ধা নি সা রে সা সা নি ধা নি সা রে গা রে সা। আমি সাউন্ডটা আর একটু কম দিয়ে গাইবো, সবাই দেখো। অনিয়ন্ত্রিত শব্দ কিন্তু সঙ্গীতের শব্দ না। সাংগীতিক শব্দ হতে হলেই নিয়ন্ত্রিত সাউন্ড লাগবে। অনিয়ন্ত্রিত সাউন্ড মিউজিক্যাল সাউন্ড না। এই নিচের সা আমরা বলি সা, মুখ হা করে খোলা। এই যে এখন যে সাটা বললাম, এই সাউন্ড উপরের সাথেও থাকবে, খোলা গাইবে কিন্তু আস্তে, পাশের জনের সাথে ছোট ছোট করে যেভাবে কথা বলো অল্প সাউন্ডে সেভাবে। দেখো, সা রে গা মা পা ধা নি সা, ওই সমান সাউন্ড, দেখি সা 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 সা, সমান সাউন্ড। বলো দেখি। সা নি ধা, বিনা কষ্টে আরাম করে বলো। সা রে গা মা সা নি সা সা নি ধা নি সা রে সা সা নি ধা নি সা রে গা রে সা, চিকন করে চিকন করে, জোরে চাপ দিয়ে না, অল্প সাউন্ডে আরাম করে, চিকন সুর না। যখন টিভিতে তোমরা গান শোনো, উপরের দিকে উঠলে কি সাউন্ড টিভি বেড়ে যায়? তাহলে বোঝো কিভাবে যে গলা উপর দিকে যাচ্ছে। উপরের দিকে গেলে গলা চিকন হয়, নিচ দিকে আসলে গলার স্বর মোটা হয়। এই থিমটা মাথায় রাখো যে সাউন্ড একই রকম থাকবে, উপরে শুধু আস্তে আস্তে চিকন হবে সাউন্ড। সা নি সা সা নি ধা নি সা রে সা সা নি ধা নি সা রে গা রে সা সা নি ধা নি সা রে গা মা গা রে সা। যারা যারা বলছো না তারা ভয়ে বলছো না, বলে দেখো ইজি যাবে গলা। সা নি ধা নি সা রে গা মা গা রে সা।
সা নি ধা নি সা রে গা মা পা মা গা রে সা।
সা নি ধা নি সা রে গা মা পা মা গা রে সা।
আরেকবার, সা নি ধা নি সা রে গা মা পা মা গা রে সা।
সা নি ধা নি সা রে গা মা পা মা গা রে সা।
সা নি ধা নি সা রে গা মা পা ধা পা মা গা রে সা।
সা নি ধা নি সা রে গা মা পা ধা পা মা গা রে সা।
আচ্ছা, বেশিরভাগেরই পামল ইজি যাচ্ছে।